হ্যাঁ, বারো নম্বর বার করে রাখো। একটা করে কিক রাখলেই হবে, ডিকচি ডিকচি, বুঝলে? Ready? One two three four
Welcome to Rockstar Musical Group present.
three four.
নমস্কার, শুভ সন্ধ্যা। পূর্ব পিতপুর শ্রী শ্রী শীতলা পুজো কমিটির পরিচালনায় এসএমডি ইভেন্ট ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত পরিবেশিত হতে চলেছে সঙ্গীত সন্ধ্যা। এই সঙ্গীত সন্ধ্যায় আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করতে আসছে সুদূর কলকাতা থেকে রাজকুমার হেমন্ত। হেমন্ত রাজকুমার হেমন্ত আসছে মঞ্চে। মঞ্চে রাজকুমার হেমন্তকে আসার জন্য পূর্ব পিতপুর শীতলা পুজো কমিটির পক্ষ থেকে সাদর আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসছে রাজকুমার হেমন্ত। রাজকুমার হেমন্তের মেলোডি সং এবং তার বিভিন্ন রকম আধুনিক এবং ছায়াছবির গানের মাধ্যমে আপনাদের মনকে ভরিয়ে তুলতে মঞ্চে আসছে Rajkumar Hemanta. Ladies and gentleman, দেবী আর সজ্জন, ভদ্র মহোদয় ও ভদ্র মহোদয়া, পূর্ব পিতপুর শীতলা কমিটির পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। উপভোগ করুন এসএমডি ইভেন্ট ম্যানেজমেন্ট দ্বারা পরিবেশিত রাজকুমার হেমন্ত দ্বারা গায়িত শুভ সঙ্গীত সন্ধ্যা।
Hello hello check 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 hello hello check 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 hello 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 check চল। গানের আগুন জ্বালা নয়ন তারা, দেখে দেখে চোখ আপন হারা, কার কাছে এলে অবাক নয়ন মেলে, শুধুই কাজল পরে বন্ধু। সুরের আসর থেকে মন নিয়ে এসেছে গো ফুলের বাসর ঘরে বন্ধু। সুরের আসর থেকে মন নিয়ে এসেছে গো ফুলের বাসর ঘরে বন্ধু।
পারো তো ধরো না মোরে বাঁধো না মালার ডোরে, পারো তো ধরো না মোরে বাঁধো না মালার ডোরে। বন্ধু আমি ওগো এসেছি সুরের আসর থেকে, মন নিয়ে এসেছি গো ফুলের বাসর ঘরে বন্ধু। গানের আগুন জ্বালা নয়ন তারায়, দেখে দেখে চোখ আপন হারায়। গানের আগুন জ্বালা নয়ন তারায়, দেখে দেখে চোখ আপন হারায়। কার কাছে এলে শান্ত প্রদীপ জেলে, আঁচলে আড়াল করে বন্ধু। পারো তো ধরো না মোরে বাঁধো না মালার ডোরে, পারো তো ধরো না মোরে বাঁধো না মালার ডোরে। বন্ধু আমি ওগো এসেছি সুরের আসর থেকে, মন নিয়ে এসেছি গো ফুলের বাসর ঘরে বন্ধু। সুরের সাধনা নিয়ে যার দিন যায়, জানি না আসন তার পাতবে কোথায়। সুরের সাধনা নিয়ে যার দিন যায়, জানি না আসন তার পাতবে কোথায়।